ধানে এমন কিছু কিছু উপাদান আছে যেগুলো প্রয়োগ করলে আমাদের ধানের কিন্তু ফলনের পার্থক্য গড়ে দেয়। পার্থক্য করে যখন শীষ বার হবে, শীষের লেন্থে পার্থক্যটা তৈরি হবে ধানের গোছায়, তারপরে পাতার কালারে মানে উজ্জ্বলতায়, গোছাটা কত মজবুত হচ্ছে, শক্তপোক্ত কেমন হচ্ছে, সেখানে আপনি পার্থক্য দেখতে পাবেন। আসল কথা, তারপরে লাস্টে যে দানাটা বার হবে, দানাতে পার্থক্য তৈরি হবে, দানার রং এবং তার পুষ্টতায়। তো আমরা তো সাধারণত চাষি ভাই আছি, গতানুগতিক পদ্ধতিতে যে সমস্ত চাষ ব্যবস্থাটা আছে, মানে এনপিকে, ঠিক না, ইউরিয়া, ফসফেট অথবা 10-26 পটাশ, এইগুলো দিয়েই মূলত চাষ করে থাকি। আর সঙ্গে আমরা কিন্তু সালফার আর জিঙ্ক দিয়ে থাকি। এটা সমস্ত চাষি ভাই আমরা প্রয়োগ করি। কিন্তু এর বাইরেও কিছু ধানের উপাদান আছে যেগুলো দিলে আপনি তার পার্থক্য চোখে দেখতে পাবেন। আজকে আপনাদেরকে ঠিক সেই উপাদানগুলোর কথা বলবো যেটা আপনারা মেশাবেন খুব অল্প পরিমাণে, যেটা আপনাদের বলেছিলাম চমৎকারী মিশ্রণ। কি কি আপনারা মিশিয়ে সেই মিশ্রণটা তৈরি করে ধানে প্রয়োগ করবেন এবং সেটা কত দিন থেকে কত দিনের মাঝখানে। আবার বলছি, ইউরিয়া, ফসফেট, পটাশ যেগুলো দিয়ে চাষ করি সেগুলো নয়, তার বাইরে কিছু উপাদান। এবার সেই উপাদানগুলো দেখুন, একে একে আমি 6টা থেকে 7টা উপাদানের কথা বলবো, কিন্তু অত উপাদান তো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা কিনে তো আমাদের প্রয়োগ করা যায় না। তো সেখানে 3টে আমি প্রোডাক্ট ব্যবহার করব, তার ভিতরে সমস্ত ওই 6-7টা উপাদান সেগুলো ওই 3টে প্রোডাক্টের ভিতরে থাকবে। কি পরিমাণে আপনারা ব্যবহার করবেন, কতটুকু করে দেবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে এই চমৎকারী মিশ্রণে কী কী দিচ্ছেন আপনাদের সঙ্গে তুলে ধরব। এবার আমার কথা হচ্ছে, আমি আপনাদেরকে দেখালাম বা আমি এই যে আমার জমিতে প্রয়োগ করব, এবার আপনারা কেন প্রয়োগ করবেন সবার আগে এটা জানবেন। দেখুন, ভিডিও যদি একটু লম্বা হয়, আপনারা এই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে কোন উপাদানের কি কাজ প্রথমে আপনাদেরকে জানাই। তারপরে যদি আপনার মনে হয় হ্যাঁ এই উপাদানটা আমার দেওয়ার প্রয়োজন আছে, অল্প পরিমাণে হলেও আমি দেব, প্রয়োজনে আপনি 5 কাঠা 7 কাঠা আলাদা করে করে দেখুন, তার পার্থক্য দেখুন, তারপরের বার থেকে আপনি পুরোটা করতে পারেন। এই কারণেই বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর প্রত্যেকটা উপাদানের কাজ কি জানার পর আপনি জমিতে প্রয়োগ করুন। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন। আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, এই তথ্যগুলো চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, কারণ আধুনিক কৃষিতে এমন কিছু কিছু উপাদান আছে সেই গতানুগতিক চাষ পদ্ধতি ছাড়া এখন কিন্তু আমাদের ধানের কোয়ালিটি এবং তার ফলন বাড়াতে গেলে এই উপাদানগুলো কিন্তু প্রয়োগ করতেই হয়। তো সেই তথ্যগুলো চাষি ভাইদের কাছে পৌঁছে যাক। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। এবার একে একে এই উপাদানগুলো আপনাদের এক একটা করে বলবো, তার ভিতরে কি কি আছে।
আর তার কি কাজ সেটা আপনাদেরকে জানাবো, তারপরে মেশাবো, কার সঙ্গে মেশাবো, তারপরে জমিতে ছেটাবো। আর সবার প্রথমে আপনাদেরকে বলে দিই এটা আপনারা কত দিনের মাথায় আপনারা মেশাবেন। দেখুন, এর আগের ভিডিও যখন আপনাদেরকে দিয়েছিলাম তখন মোটামুটি প্রথম সার মিনি চাপান যেটা আমরা বলি, 11 থেকে 15 দিনের মাঝে আপনারা যে সার ব্যবস্থাটা করেছিলেন, আমি বলেছিলাম তার ঠিক 5 দিন বাদে আপনারা জমিতে প্রয়োগ করুন। অথবা আপনি মনে রাখবেন 15 থেকে 35 দিনের মাঝখানে যে কোনো দিন আপনি যে কোনো সারের সঙ্গে মেশাতে পারেন অথবা এমনি মিশিয়ে দিতে পারেন। যত আগে মেশাবেন ফলটা তত ভালো পাবেন, এই হচ্ছে কথা। তো প্রথম যে উপাদান কথা বলবো সেটা মাটি থেকে শুরু করি। সেটা হচ্ছে দেখুন, এই যে ইনজেক্ট, অনেক আপনারা আমার ভিডিও যারা ফলো করেন দেখতে পান এই ইনজেক্টের কথা প্রায় চাষে কিন্তু আমি এটা ব্যবহার করে থাকি, সমস্ত চাষে এটা আমার কাছে থাকেই। তো এই ইনজেক্টের ভিতরে অ্যাকচুয়ালি কি আছে যেটা আমি সবসময় কাছে রাখি সেটা আপনাদেরকে বলি। প্রথম দেখুন, এই ইনজেক্ট যদি দেওয়া যায় তাহলে এর ভিতরে আমার তিনটে উপাদান আমি পেয়ে যাই। এক নম্বর হচ্ছে হিউমিক। এই হিউমিককে কালো সোনা বলা হয়। কেমন এর কালারটা কেমন আপনাদেরকে একটু দেখাই, অনেকে দেখেছেন তবু দেখাই, এটা দেখানোরও কারণ আছে। এই দেখুন দানাটা দেখুন চকচকে একদম, এই জন্য একে কালো সোনা বলা হয়। আর আধুনিক কৃষিতে এর প্রয়োগ কিন্তু ব্যাপক হারে বাড়ছে। তো এই যে হিউমিকটা না, এই হিউমিক নিয়ে কিন্তু কালোবাজারি হয়। কোথায়? এর পার্সেন্টেজে। আমি আপনি তো বুঝতে পারবো না যে কত পার্সেন্টেজ এর ভিতরে মেশানো আছে, সেই জন্য সবসময় একটা দামি কোম্পানি দেখে আপনি ব্যবহার করবেন। আমি কিন্তু এটা যখন ব্যবহার করেছিলাম এর কাজ দেখে প্রত্যেকবার এটাই আমি ব্যবহার করে থাকি। এর ভিতরে 60 থেকে 70% হিউমিক মেশানো আছে। এইবার একটা ধরুন আপনি যে কোনো একটা কোম্পানি কিনলেন, আপনি তো বুঝতে পারছেন না তার ভিতরে কত আছে, কালো দেখলেই তো সেটা আর হিউমিক হলো না। তার ভিতরে পার্সেন্টেজ কত ডিপেন্ড করবে তার কাজ, তার উপরে পার্সেন্টেজ কত তার উপরে ডিপেন্ড করবে আবার জমিতে কেমন কাজ হচ্ছে। সেই জন্য হিউমিক ভালো কোম্পানি দেখেই নেবেন। আর একটা আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই দেখুন এশিয়ানের অক্সিজেন। এটা যখন না পাই তখন আমি কিন্তু এই অক্সিজেনও ব্যবহার করে থাকি। দুটো টেকনিক্যাল কিন্তু একই। কি কি আছে? এক নম্বর বললাম হিউমিক আছে 60 থেকে 70%। এই হিউমিকটা আমার ধানে যদি আমি প্রয়োগ করি তাহলে কি হয় বলুন তো? তাহলে প্রথম এর হিউমিকের কাজ হচ্ছে আমার মাটিকে রন্ধ্রযুক্ত করে দেবে এবং শিকড় চলাচলটা খুব সুন্দরভাবে করবে। মূলত শিকড়ের বিস্তারের জন্য হিউমিক বিশেষ ভূমিকা গ্রহণ করে থাকে। তো মাটিতে যদি পিএইচ লেভেলের আমাদের গন্ডগোল থাকে তাহলে তো পিএইচ লেভেল বেশি বা কম হলে, আম্লিক বা ক্ষারীয় হলে সেক্ষেত্রে তো আমার ধান মাটি থেকে খাদ্য সঠিকভাবে তুলতে পারবে না। তো সেই কাজটাও হিউমিক কম বেশি কিন্তু করে দেয়। আসল কথা মাটির স্ট্রাকচারটা একটু চেঞ্জ করে দিয়ে শিকড় চলাচল মাটির ভিতর দিয়ে সুন্দর করে আর মাটির ভিতরে জৈব উপাদান এবং কার্বনিক তত্ত্বের পরিমাণ বাড়িয়ে দেয়। এই হচ্ছে হিউমিকের কাজ।
তাহলে শিকড়ের কাজ হলো। এর ভিতরে যে দ্বিতীয় উপাদানটা আছে সেটা হচ্ছে ফুলভিক অ্যাসিড। তো এই ফুলভিক অ্যাসিড এর ভিতরে 10 থেকে 15% আছে। তো ফুলভিক অ্যাসিড আমাদের ধানের ক্ষেত্রে কাজে লাগে কি? অবশ্যই লাগে। দেখুন, ফুলভিক অ্যাসিডের কাজ হচ্ছে আমাদের স্টোরেজ বাড়ানো। প্রথম কাজ হচ্ছে স্টোরেজ বাড়ানো। আর স্টোরেজ কি করে বাড়ায়? এই হিউমিক যখন মানে শিকড়টা ছাড়ালো, শিকড় ছাড়তে সাহায্য করলো, চাপানোর পর গাছ দেখবেন খাদ্য নিচ্ছে, দ্রুততা হারে শিকড় ছাড়ছে, ওপর থেকে আমি হিউমিক দিলাম, আরও সেই কাজটা ত্বরান্বিত হলো। তারপরে এইবার মাটি থেকে খাদ্যটা আমার গ্রহণ করার ক্ষমতাটা বাড়িয়ে দেয়, মানে মাটি থেকে খাদ্য গ্রহণ করে ওপরে টেনে তুলবে, গাছের পাতায় পৌঁছাবে কে? Fulvic acid. আর ওপরে পাতায় যে খাদ্য তৈরি হয় সেটা টেনে নিচে নিয়ে কোথায় নিয়ে আসবে? স্টোরেজে। স্টোরেজ কোথায়? ধানের যে আমরা গোছাটা বলি, এই যে পিছনে ধানের যে গোছাগুলো দেখতে পাচ্ছেন না, এইগুলো শক্তপোক্ত করবে, এইখানে স্টোরেজ তৈরি হয়। যে ধান গাছের স্টোরেজ বেশি ভালো সেই গাছটা দেখবেন হেলবে কম, আপনার বাতাস হলেও পড়বে কম, তারপরে তার শীষ লম্বা হবে, তারপরে দানাগুলো পুষ্ট হবে। প্রত্যেক ফসলের স্টোরেজ ভালো হওয়া মানে তার ফলন বেশি হবে। সেই জন্য ফলভিক অ্যাসিডও আমাদের ধানের ক্ষেত্রে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করে। আরেকটা উপাদান হচ্ছে এর ভিতরে 8 থেকে 10% হচ্ছে K2O, potassium oxide. এই দেখুন, শিকড়ের কাজ হলো, খাবার টেনে তুললো, স্টোরেজ বাড়ালো, গাছটাকে আরও দৃঢ়তা প্রদান করালো এবং রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করবে, সেটা হচ্ছে K2O, potassium oxide. কেমন? তাহলে তিনটে উপাদান আমরা এর ভিতরে পেলাম। এবারে ডোজ বলে দেবো, একসঙ্গে ডোজও বলে দেবো। ডোজ কতটুকু? এটা হচ্ছে 1 বিঘা জমিতে মাত্র, খরচ সব থেকে এটাতেই কম হয় ইনজেক্টে। 1 বিঘা জমিতে আপনি 100 গ্রাম, কোম্পানি রেকমেন্ড করে 250 গ্রাম পার হেক্টর, কিন্তু আপনি 100 গ্রাম 1 বিঘাতে দেবেন, দাম 200 টাকার কাছাকাছি, একদম সস্তায় হয়ে গেল। তো এই হিউমিকটা অবশ্যই দেবেন। যদি না পান অক্সিজেন, সেম উপাদান আছে, দেখুন উপরে লেখা আছে সুপার পটাশিয়াম ফলভিক আর হিউমেট। এইটা ডোজ একটু বেশি হয়, 1 বিঘাতে আপনার প্রায় 300 গ্রামের কাছাকাছি খরচ, এটাতে কিন্তু একটু বেশি হয়, কিন্তু ভালো, বেটার কিন্তু ইনজেক্ট। তাহলে এই উপাদানটা আপনাদেরকে দেখালাম। এর পরের যে উপাদান বলবো সেটা হচ্ছে এবার মাটির আর একটা উপাদান, সেটা হচ্ছে mycorrhiza. সব চাষি ভাই কিন্তু এখন ব্যবহার করছেন। আপনাদের যেদিন থেকে আমি ভিডিও করা শুরু করেছি সেদিন থেকে এই মাইক্রোরাইজার কাজ কিন্তু আপনাদেরকে বলেছি, আলাদা একটা ভিডিও দেওয়া আছে। এই mycorrhiza কিভাবে আমাদের কাজ করে, এটা মূলত একটা উপকারী ছত্রাক, মনে রাখবেন এটা কিন্তু উপকারী ছত্রাক। কি করছে, আমরা যখন চাপান দিচ্ছি ধানে, এবার কিছু আমাদের লিজ ডাউন হয়ে যায় নিচেই। লিজ ডাউন মানে শিকড়ের নাগালের বাইরে চলে যায়। যখন জমিতে জল বেশি থাকে এই ঘটনা বেশি ঘটে, ইউরিয়া এবং অন্যান্য উপাদান লিজ ডাউন হয়। তারপরে কিছু অচল উপাদান আছে সারের ভিতরে, ফসফেট আছে, তারপরে আপনার ক্লোরিন আছে, তারপরে জিঙ্ক আছে। ধরুন একটা দানা বা কণা, সারের কণা এমন জায়গায় পড়লো, মাটির বেশি নিচে চলে গেল বা কোনো একটা ফাঁকা জায়গায় পড়লো, সেখানে আপনার শিকড় পৌঁছাচ্ছে না। এইবার এর কাজটা হচ্ছে সম্পূর্ণ জমিতে ছেটানোর পর কয়েকদিনের ভিতরে জমিতে অদৃশ্য জাল তৈরি করে মাইসেলিয়াম, তারপরে হাইফি গঠন করে। কার? mycorrhiza. সেগুলো দেখতে কেমন হয়? একদম গাছের শিকড় যেমন হয় সাদা সাদা সুতোর মতো, একটু তুলো তুলো ভাব, ঠিক তেমন এ গাছ থেকে ও গাছের শিকড় পর্যন্ত সমস্ত মাটিতে, মাটির ভিতরে একদম জাল তৈরি করে ফেলে। এর ফলে কি হয়, সেই জালের কাজ কি, আপনার যেখানে যে সারের দানাগুলো পড়েছিল, যে কণাগুলো পড়েছিল, উদ্ভিদের মূল পৌঁছায়নি, তো ওই সেই জালের মধ্যে দিয়ে উদ্ভিদের মূলে কিন্তু সেই খাবারটা পৌঁছে দেয়া। তাহলে আসল কাজ হচ্ছে mycorrhiza র আপনি যে সারটা দিচ্ছেন তার 100% না হলেও 90% কিন্তু উপলব্ধ করানো, মানে গাছে খাবারটা, প্রত্যেকটা গাছে সুষমভাবে খাবারটা পৌঁছে দেওয়া। তা এই mycorrhiza আপনার মাটির গঠনও কিন্তু চেঞ্জ করে। মাটির গঠন মানে এই mycorrhiza মাটি কিন্তু আলগা করে দেয়, আলগা মানে ভুরভুরে টাইপের করে দেয়, এর ভিতরে গ্যাসীয় পদার্থের আদান প্রদান বেশি ঘটায়। এই জন্য mycorrhiza কিন্তু দিলে জমিতে ক্ষতি নেই, শুধু ধান উঠে যাওয়ার পরেও কিন্তু এর কাজ করতে থাকবে, মাটির ভিতরে স্ট্রাকচার চেঞ্জ করতে থাকবে ধীরে ধীরে, আপনার মাটিকে উর্বর করে ফেলবে। এমনি আমরা মাটিতে রাসায়নিক সার ব্যবহার করে করে তার কিন্তু স্ট্রাকচার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, ঠিক না? তো সেই জন্য আমাদের কার্বনিক তত্ত্ব বাড়াতে গেলে মাটিতে যেরকম কিছু বছরে জৈব সার দিতে হয়, তেমন একটু mycorrhiza দেবেন, আপনার মাটি কিন্তু একদম সুস্থ সবল, আপনার মাটি কিন্তু একদম সুস্থ, মানে মাটিতে প্রাণ থাকবে। এই জন্য mycorrhiza আপনারা দেবেন। এটা কতটুকু দেবেন? এটা আপনারা 1 কেজি ব্যবহার করতে পারেন এক বিঘাতে, 500 গ্রাম দিলেও ক্ষতি নেই, কারণ এ তো মাল্টিপল হারে বাড়ে। এইবার আর একটা উপাদান বলবো, আমি কিন্তু সারের কথা কিছু বলছি না, আপনারা খেয়াল করে দেখুন। এইবার একটা বলবো, সেটা হচ্ছে অল উইন ওয়ান্ডার প্লাস। ধানের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করছে অল উইন ওয়ান্ডার প্লাস, রামসাইডসের অল উইন ওয়ান্ডার প্লাস। এর কি কাজ করছে দেখুন, এটার ভিতরে আছেই বা কি কি, ঠিক না? এর ভিতরে আছেই বা কি কি? এর ভিতরে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড। উদ্ভিদের একটা অপরিহার্য উপাদান, উদ্ভিদের অপরিহার্য উপাদান হচ্ছে অ্যামিনো অ্যাসিড, যেটা বৃদ্ধির ক্ষেত্রে গাছের মানে ওপরে গাছের বৃদ্ধির ক্ষেত্রে, বনস্পতিক বৃদ্ধির ক্ষেত্রে এই অ্যামিনো অ্যাসিডের ভূমিকা কিন্তু মানে বিশেষ ভূমিকা গ্রহণ করে থাকে। তো অ্যামিনো অ্যাসিড এর ভিতরে আছে আপনার 15%। প্রথম উপাদান পেলেন অ্যামিনো অ্যাসিড। 2 নম্বর যে উপাদান যেটার কথা বিশেষভাবেই বলতে হয় সেটা হচ্ছে বায়োকেমিক্যালস 20% উদ্ভিজ রাসায়নিকের ভিতরে দেওয়া আছে। উদ্ভিজ রাসায়নিক 20%-এর ভিতরে দেওয়া আছে। তো ধান গাছের ক্ষেত্রে কি কাজে লাগছে? ধান গাছ নয়, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে উদ্ভিজ রাসায়নিক আমাদের প্রয়োজন হয়। বায়োকেমিক্যালসের ভিতরে বলতে গেলে প্রথমে আমাদের তিনটে উপাদানের কথা মনে হয়, সেটা হচ্ছে হরমোন। হরমোনের তিনটে, অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন। অক্সিন যদি আপনারা এই বনস্পতিক বৃদ্ধি পর্যায়ে ধান গাছে প্রয়োগ করেন, অক্সিন হচ্ছে বৃদ্ধি পরিপোষক হরমোন। ওপরের দিকে আমাদের যেমন গাছকে বাড়াবে, তেমন দিকে লঘু ঘনত্বের অক্সিন আমাদের শিকড়ের বিস্তার ঘটায়, নিচে শিকড়ও কিন্তু ছাড়তে সাহায্য করে অক্সিন। জিব্বেরেলিন, যে সমস্ত জমিতে ধান গাছগুলো বাড়ছে না, সেই ধান গাছগুলোকে মানে সুপ্ত দশা ভেঙে দেয় এই জিব্বেরেলিন, সেই ধান গাছগুলোকে ওপরের দিকে বাড়তে সাহায্য করবে।
আপনারা জানেন জিব্বেরেলিন প্রয়োগ করলে গাছের মানে কোষের লম্বাই দৈর্ঘ্য বৃদ্ধি পায়, পর্ব মধ্য যেটা থাকে দুটো পাতার মাঝখানে যে অংশটুকু তার লম্বা বাড়িয়ে দেয়, ফলের হঠাৎ করে আপনার দৈর্ঘ্য বাড়িয়ে দেয়। এর কাজ হচ্ছে গাছের দৈর্ঘ্য বাড়ানো। তো সঠিক পরিমাণে আপনারা জিব্বেরেলিন এর ভিতরে পেয়ে যাবেন। আর একটা হচ্ছে সাইটোকাইনিন। এই সাইটোকাইনিন এই গাছে প্রয়োগ করলে চিরসবুজ রাখা। সাইটোকাইনিনের কাজ হচ্ছে গাছকে ঝোপালো বানানো আর হচ্ছে গাছকে চিরসবুজ রাখা, তার জীবদ্দশায় যা গাছকে চিরসবুজ রাখা। তো এই বায়োকেমিক্যালস 20% তিনটে উপাদান বললাম, এর ভিতরে হরমোনগুলো মূলত রয়েছে, যেটা প্রয়োগ করুন ধানে ভালো কাজ পাবেন। আরেকটা আছে এর ভিতরে সিউইড পাউডার। সিউইড আপনারা জানেন সমুদ্র শৈবাল। এবার সমুদ্র শৈবাল মানে সমুদ্রের নিচেই যে সমস্ত শৈবালগুলো থাকে তার দেহের থেকে নির্যাস বা গুঁড়ো এর ভিতরে দেওয়া আছে, সেটা কি কাজ করে দেখুন। আপনারা যখন এই সিউইড এই ওপরে আমরা প্রয়োগ করব তখন কিন্তু সালোক সংশ্লেষের হার অটোমেটিক বেড়ে যাবে। কারণ কি জানেন, সমুদ্রের অনেক গভীরে থাকে সেই শৈবাল, জলের ভেদ করে সূর্যের আলো রশ্মি যতটুকু ওই সমুদ্রের গভীরে যাচ্ছে সেখান থেকেই ওই আলোটুকু নিয়েই ওরা কিন্তু সালোক সংশ্লেষ করে এবং খাবার তৈরি করে বেঁচে থাকে। তাহলে তাদের লড়াইটা কিন্তু কঠিন, কারণ যেটুকু সূর্যের আলোকরশ্মি জল ভেদ করে নিচেই যাচ্ছে, কিরণ যাচ্ছে, সেটা গ্রহণ করেই কিন্তু আপনার সালোক সংশ্লেষ করছে। তো তাদের দেহের যে অ্যাক্টিভিটিগুলো আছে অনেক উন্নত, কারণ কঠিন লড়াই করে তো তাদের আদায় করতে হয়। তো সেই জন্য তার নির্যাস যদি ওপরে আমরা যদি স্প্রে করে দিই তাহলে গাছের সালোক সংশ্লেষের হার বাড়বে। সালোক সংশ্লেষের হার বাড়া মানে সেখানে মনে করবেন খাদ্য বেশি তৈরি হবে, আর বেশি তৈরি হওয়া মানে স্টোরেজ বাড়বে, আর আপনার উৎপাদন কিন্তু বেশি হবে। এই উপাদানটা দিতে ভুলবেন না। এটাও কতটুকু, এক বিঘাতে 1 কেজি। এই হচ্ছে টোটাল আপনার তিনখানা উপাদান বললাম। এবার মেশাবেন কিসের সাথে, সেটা হচ্ছে এই যে এখানে আমি নিয়ে এসেছি, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাটা কোম্পানির জিও গ্রিন। কারণ বর্ষাকাল, গোবরের সার এখন কিন্তু সাফিসিয়েন্ট নেই। তাহলে এইগুলো সবই তো জৈব উপাদান, আমি কিন্তু রাসায়নিক সারের সঙ্গে মেশাতে পারতাম, তবু খুব একটা বেশি কাজ পাওয়ার জন্য আমি কি করেছি, এইটা নিয়ে এসেছি, এর সঙ্গে মিশিয়ে আমি ছেটাবো, রাসায়নিকের সঙ্গে মেশাচ্ছি না। এই কারণে আপনাদের বলেছিলাম 20 থেকে 25 দিনের মাঝখানে আপনারা গ্যাপে সময় পেলে একটু ছিটিয়ে দেবেন, অসুবিধা নেই, আপনারা একসঙ্গেও কিন্তু ছেটাতে পারেন যাদের প্রচুর পরিমাণে জমি আছে। তা গোবরের সারের পরিবর্তে আমি কিনেছি এই জিও গ্রিন। এবার জিও গ্রিন এটা যখন আপনারা দিচ্ছেন, এক বিঘা জমিতে আপনি তো 5-7 কেজি ব্যবহার করছেন, তো এর ভিতরেও তো গাছের খাদ্য রয়েছে, কার্বনিক তত্ত্ব বাড়াবে, মানে জৈব উপাদান, টোটালি জৈব উপাদান, 100% জৈব উপাদান, মানে অর্গ্যানিক নাইট্রোজেন রয়েছে এর ভিতরে। তাহলে যখন এটা দিচ্ছেন তখন এর পরবর্তীতে যখন সারটা প্রয়োগ করবেন, পটাশের পরিমাণ সামান্য ধরে দেবেন, ইউরিয়া কমিয়ে দেবেন। ইউরিয়া আপনি যেখানে 12 কিলো ব্যবহার করছিলেন সেখানে আপনি 9 থেকে 10 কিলো ব্যবহার করবেন। আর পটাশ যদি 6 কিলো ব্যবহার করছিলেন 1 কিলো বাড়িয়ে দেবেন। ব্যাস, এই হচ্ছে এর কথা। এবার এই জমিতে আমি ছিটিয়ে দেবো।
দানাটা দেখাই, এই দেখুন, এইটা হচ্ছে সেই অল ইন ওয়ান্ডার প্লাস। এই দেখুন এইরকম হয় পাউডারটা, আর এর সঙ্গে মেশালে মানে খুব পাউডার টাইপ তো, সামান্য জলের ছিটে দিয়ে মিশিয়ে নিতে পারেন, না হলে কিন্তু এটা উড়ে যায় ছেটানোর সময়। এই দেখুন কেমন উড়ছে, দেখেছেন? এটা ছেটাতে খুব অসুবিধা, কিন্তু এর কাজ কিন্তু খুব ভালো। আমি ইনজেক্টটা যেহেতু ফুলকপিতে দেবো, ফুলকপির জমিতে, সেই জন্য এটা ব্যবহার করছি না। আমি একই মোটামুটি টেকনিক্যাল আছে, অক্সিজেনটা এখানে আমি ব্যবহার করব। উপাদান তো আপনাদের বলেই দিলাম, একই আছে। এ দেখুন আলাদা আলাদা করে এর ভিতরে দেওয়া থাকে, এই দুটো কিন্তু আমাদের মিক্স করতে হবে, কেমন? এ দেখুন একদম পাউডার, গুঁড়ো সাদা পাউডার। আর এই হচ্ছে হিউমিক মাইকোরাইজার দানা, পাটের বীজের মতো। এবার আপনাদের একটা কথা বলি, জমিতে কিন্তু যখন ছেটাবেন অবশ্যই কিন্তু জমিতে জল থাকা দরকার আছে। 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি করেও কিন্তু জল অবশ্যই জমিতে রাখবেন, কারণ এই যে mycorrhiza বলছি আর এই যে অল ইন ওয়ান্ডার প্লাস বললাম, এগুলো কিন্তু জল অবস্থায় কিন্তু জমিতে দিতে হবে। এই যে দেখছেন, এইবার এটা আমাদের কিন্তু সুন্দরভাবে আস্তে আস্তে মেশাবেন। এই যে জৈব সারটা নিলাম না, জিও গ্রিন, এর ফলে এই অল ইন ওয়ান্ডার প্লাস আছে যেটা, এর ভিতরে যে রসটা আছে এর ফলে কিন্তু আপনার উড়বে না, এই হচ্ছে সুবিধা এখানে। তো যাই হোক, মেশানোর পরে এবার জমিতে ছেটাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন চাষি ভাইদের কাছে। আর আমি বলবো আপনি প্রয়োগ করে দেখুন, আপনি কাজ তো সব শুনলেন, প্রয়োগ করে আপনি পার্থক্যটা নিজেই দেখতে পাবেন। আর ওই পিছনে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে সেই আমার 50-27 ধান। পিছনে যে ধানটা 50-27, তার শীষটা কেমন বেরিয়েছে আপনাদেরকে দেখালাম। তা ওটা বীজের জন্য তৈরি করছিলাম। সামনে যে বোরো মরশুম আসছে তার টোটাল ধান, সেই বীজটা ওখান থেকেই আমি নেব। তো আপনাদের বলেছিলাম যে রোগমুক্ত 100% ধান তৈরি করব, সেটা কিন্তু এটা এখনও পর্যন্ত সমস্ত কিছু ভালো আছে। এবার প্রকৃতির উপরে সমস্ত কিছু, ঝড় বৃষ্টি কি হবে তার উপরে তো আমাদের হাত থাকে না, তা সেটা ভবিষ্যতে দেখা যাবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।